আসসালামু আলাইকুম, আদাব, সবাই কেমন আছেন? আজকে আমি one of the most biggest hit আমি আশা করতেছি, if anything not goes wrong, সেটা হচ্ছে সেই মুভিটার ট্রেলার নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে কুলি। যদিও কুলি সেই অমিতাভ বচ্চনের কুলি না, এটা হচ্ছে রজনীকান্তের কুলি এবং এটা লোকি ইউনিভার্স, মানে লোকেশ কানাগারাজের ইউনিভার্স ফিল্ম নিয়ে তৈরি। এখন যদিও এখানে ডাইরেক্টর দাবি করতেছে এটা হচ্ছে স্ট্যান্ড অ্যালোন ফিল্ম, এটা এলসিইউতে ঢুকবে না। তো আমার কাছে আমি যদি ভাই এটা আর রেটেড ফিল্ম হবে, তো বেসিক্যালি আমি এই ট্রেলারটা দেখে খুব একটা আমি ওয়াও মোমেন্ট দেখি নাই, কিন্তু এই ট্রেলারটাকে আমি সেকেন্ড থেকে থার্ড বারের মতো 2-3 বার দেখেছি এবং দেখার পরে এক্সাইটমেন্টটা কাজ করেছে যে এখানে রজনীকান্ত আছেন, কিন্তু ভাই কেমন জানি মনে হচ্ছে এখানে লোকেশ কিছু জিনিস ঢুকায় রাখছে, মানে একবারে হাইড করে রাখছে। So I don't know. Soubin Shahir, Aamir Khan, Nagarjuna, তারপর উপেন্দ্র, রজনীকান্ত, শ্রুতি হাসান, মানে এগুলো হচ্ছে ফ্ল্যাশি ক্যারেক্টার এই মুভিগুলার। যদিও একটা ব্যাঙ্গার গান দিয়ে দিছিল, ওই ব্যাঙ্গার গান দিয়ে মনিকা দিয়ে একবারে ফাটাফাটি ই করছে। মিউজিকটা অনিরুদ্ধ আর আনারিভ হচ্ছে মনে হয় অ্যাকশন করেছেন। এবং আমার কাছে মনে হয়েছে যে ছবিটা কেন জানি কিছু একটা জিনিস হাইড করতেছে। বেসিক্যালি কুলি ঘটনাটা আমি যা বুঝতে পারতেছি যে 30 বছর আগে একটা কুলি আসছিল, কুলি বেশে কোনো একটা ঘটনা ঘটছিল। এখন এখানে শ্রুতি হাসানের সাথে রজনীকান্তের সম্পর্কটা হচ্ছে সে তার ফ্রেন্ডের মেয়েকে বাঁচানোর চেষ্টা করতেছে। এখানে বাকি ক্যারেক্টারগুলোর কি ব্যাপার আমি জানি না। গ্যাংস্টারদের একটা ভালো ইমেজ এবং প্রেশার আছে। তো আমার কাছে মনে হয়েছে যে it's a very মানে শর্ট, কনসাইজ এবং ভেরি মিস্টিরিয়াস ট্রেলার। এখানে আমি কোনো ওয়াও মোমেন্ট দেখি নাই, ঠিক আছে, কিন্তু রজনীকান্তের সোয়াগ ঠিকই মতো দেখা যাচ্ছে। লাস্টে কিছু সিন আমাকে খুবই সুন্দর করে অ্যাট্রাক্ট করছে। আর রজনীকান্তের বেশি কিছু করতে হয় না ভাই, 2-3টে এক্সপ্রেশন দিলেই হয়ে যায়। জেলারের যখন ছেলে বিশ্বাসঘাতকতা করে জেলার ছবিতে, ওখানে যে সিনগুলো ছিল ওইটা ছিল অ্যাস্টাউন্ডিং। অ্যাকশনগুলা ওকে, কিন্তু খুব একটা মার্কাট আমার কাছে ইনোভেটিভ অ্যাকশন লাগেনি। কিন্তু তবুও ছবি অনেক কথাই বলে, পুরো ছবি রিলিজ করলে বোঝা যাবে যে কি হয়েছে। আমার যে জিনিসটা সবচেয়ে ভালো লেগেছে এই মুভিটার সেটা হচ্ছে রজনীকান্তের যে সোয়াগ আর কি, মানে ওনারে মানে কোনো স্ক্রিনে কিছু করা লাগবে না, ওনাকে দাঁড় করায় দিলে এনাফ। আমার কাছে এটাই মনে হয়, কারণ আমি অনেক ছবি দেখছি, ওনার আগের ছবিগুলোও দেখছি, এবং Lokesh is very mesmerized with his মানে পার্সোনা। এটা এই জন্যে বললাম কারণ তাকে যেভাবে ইউটিলাইজ করা হয়েছে it's bang on. মানে ব্যাঙ্গার একটা ট্রেলার করছে, আমার কাছে খুবই ভালো লাগছে। এবং ওভারঅল আমির খান, নাগার্জুনা, উপেন্দ্র এই ক্যারেক্টারগুলোকে তারা যে পোর্ট্রে করছে, সৌবিন শাহির তো আছেই, ওনাকে ছোট মনে হলেও এখানে ফাহাদ ফাসিলের অভিনয় করার কথা ছিল। I don't know why it happened or something like that, but it was good. উপেন্দ্রর character সম্বন্ধে কোনো কিছুই রিভিল করা হয় না, ইভেন আমির খানকে খুব তাড়াতাড়ি দেখায় ফেলছে। এই জিনিসটা আমার কাছে খুবই আশ্চর্য লাগছে যে এত তাড়াতাড়ি ক্যারেক্টারগুলোকে এইভাবে দেখাইছে। আমি মনে করছি যে একটা সারপ্রাইজ কোশেন্ট হবে, আস্তে আস্তে সবগুলো পেঁয়াজের ছিলকার মতো খুলে খুলে দেখাবে যে ক্যারেক্টারগুলো এই অবস্থা চলতেছে, কিন্তু not bad. আমার কাছে ট্রেলারটা খুবই ভালো লেগেছে। ওভারঅল it's okay trailer বলতে পারেন। রজনীকান্তের ট্রেলারগুলো মানে ছবি দেখার মধ্যে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এটা ফুল এক্সপিরিয়েন্স আর কি, সিনেমা এক্সপিরিয়েন্স। আমির খানকে একটা গ্যাংস্টারের মতোই লাগতেছে ওভারঅল, মানে they have done a very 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 precise trailer cut. Soubin শাহেরকে নাচ, অভিনয়, হাসি, এক্সপ্রেশন ভাই অন্যরকম। ওনার তো আমি ছবি একটা দেখেছিলাম, একটা না দুইটা না তিনটা দেখেছিলাম, সো আমার খুবই ভালো লেগেছে। Shruti Haasan is okay okay, character wise ঠিক আছে। রজনীকান্ত এখানে স্পেকট্যাকুলার ছিলেন। ওনার এই এক্সপ্রেশনটা দেখেন ভাই, মানে শোকে বিমোহিত এবং চোখে যেভাবে তাকাচ্ছে, এটা তো ভাই আমারই মনে আঁচড় দিয়ে বসছে যে আসলে কেমনে তাকায় রাখছে। আর লোকটা যে এত সুন্দর করে কিছু ডেলিভারি দেয়, আসলে গড অফ অ্যাক্টিং আমি বলবো। অমিতাভ বচ্চন যদি হয় বলিউডে, এটা তো ভাই সারা বিশ্বের ইনস্টিটিউশন কিছুর মধ্যে, কারণ এত মানে এত ডেপথ তার ওভারঅল ইতে। আমি কিন্তু আসলে রিয়েলি গেটিং ফ্যান, মানে গেটিং না, I am always a big fan of his work. So রজনীকান্তকে নিয়ে কোনো প্রশ্নই আসে না, কিন্তু রজনীকান্তের অনেক ছবি মুখ থুবড়ে পড়ে, কিন্তু হিট খায় ঠিক আছে, কিন্তু যেরকম এক্সপেকটেশন আমরা করি সেটা হয় না। দু একটা ছিল ছবি ছিল, but I will not comment on that. ওনার ছবি এক একটা ইনস্টিটিউশন, ওনার অভিনয় ক্রাফটিংও অসম্ভব সুন্দর, অ্যাকশনগুলা ছিমছাম ছিল, ডাইরেক্টর অনেক কিছুই লুকাচ্ছে, আর লোকেশ কিন্তু বাজ ক্রিয়েট করতে পারে। তো he has done something very good. ভিতরে কি হচ্ছে জানি না, কিন্তু বেশ কয়েকটা স্মাগলিং ইয়াতে মানে আপনার চক্রর মধ্যে এরকম একটা টাগ অফ ওয়ার হবে, এটা আমার মনে হইতেছে। এবং এখানে who is good who is bad I don't know, তো ব্যাপারটা এরকমই হবে। এবং ট্রেইলার আমার কাছে ভালো লেগেছে, ওকে ট্রেলার, কিন্তু আহামরি কোনো কিছু ট্রেলার মনে হয় নাই, কিন্তু it was as a buzz creating trailer আর কি। গান মনে হয় একটা দুটো থাকবে বা তিনটা থাকবে। এখানে রজনীকান্তের ড্যান্স স্টেপ আছে। ওভারঅল আপনাকে যদি আমি বলি যে আসলে how do you relate with that, যেমন ধরেন মনিকা গানটাতে সৌমিন শাহিরের এই যে নাচ, ভাই এটা তো যে কাউকেই মাথা খারাপ করে দেবে। তা আমার কাছে ইট ওয়াজ এনজয়েবল। মানে ওভারঅল রজনীকান্তকে নিয়ে ভাই, রজনীকান্তের ছবি নিয়ে প্রশ্ন তোলা মানে হচ্ছে তামিল সিনেমার উপর একবারে ব্যান করে দেওয়া। সো আমি ওইটা বলবো না, এই বলেই শেষ করতে চাই যে আপনাদের কন্ট্রিবিউশন এবং ভালোবাসা আমি দেখতেছি হিন্দির থেকে বাংলাতে বেশি। কেন আমি বললাম, সাকিব খানের যে রিসেন্ট ছবিটা হয়েছিল সেটাতে আপনাদের ভালোবাসা পেয়েছে খুব কম দিনে বেশি করে, আশা করি সামনেও থাকবে। এবং এই সিনটা দেখেন রজনীকান্তের ভাই, এই সিগারেট চেঞ্জ করার যে সিন, লোকেশ যে কি করছে আর করবে এটা নিয়ে খুব এক্সাইটেড এবং মানে I am very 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 interested. So thank you very much for going through this trailer. আশা করি সবাই ভালো আছেন, শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আদাব।